আল্লাহ পাকের সুন্না বোঝা খুব দুষ্কর যাকে আপনি তুচ্ছ করছেন আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়ে আপনার চেয়ে বড় জায়গায় নিয়ে যেতে পারেন যাকে আপনি বড় কাফের মনে করছেন আল্লাহ পাক কাল তাকে হেদায়েত দিয়ে ইসলামের খেদমত করাতে পারেন আবার আল্লাহ পাক আপনাকে যিনি পাঁচকে নামাজ পড়ছেন রোজা রাখছেন আপনাকে পদভস্ত করে দিয়ে জাহান্নাম নিতে পারেন অতএব আত্ম অহংকারে কোনো সুযোগ নেই তাস্কিয়া দরকার কদ আফলাহা মান যাক্কাহা ফাকাদ খাবা মান দাসসাহা ওদা ফ লেহমেন জা জা কে ওয়াদা কে রসম রব্দি ফসল্লা বেল সিরু না হায়া দা জোনিয়া ও দা সিরাতু ফাই রোয়া দা কি করবেন চেষ্টা করেন হালা লিজিক অন্বেষণ করেন আল্লাহর ওয়াস্তা সুখায় না আল্লাহর ওয়াস্তে ঘুষে যায় না আল্লাহর ওয়াস্তে আল্লাহ মোহাই দিয়ে বলছে দুর্নীতি করেন না আল্লাহর ওয়াস্তে মানুষের সম্পদ আত্মসৎ করেন আল্লাহ কে ভয় করেন আল্লাহর ওয়াস্তে করেন আল্লাহর ওয়াস্তা ছেড়ে দেন হাত জোর করে রিকোয়েস্ট করছি সুখ খায় নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ এটা আমার কথা নয় এটা সাল্লাহ আলি ভাসাল্লামের কথা যাকে কবরে আপনাকে দেখানো হবে যিনি আপনার জন্য সুপারিশ করবেন কালকে আমাদের মাঠে যিনি আপনার জন্য হাউসে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন আপনার উসমাতুল হাসানা সেই সাল্লাহ আলী ভাসাল্লামের কথা সুখ না এর সর্বনিম্ন পাপ নিজের মাকে বিয়ে করা নিজের মায়ের সাথে জেনা করা কেউ যদি এই সমাজে নিজের মায়ের সাথে জেনা করে থাকে কালকে সকালে রাস্তায় বের হয় আপনি চাইবেন তাকে রজম করে মেরে ফেলতে চাইবেন না এই কাজ দৃপ্তি আমরা করছি সর্বোচ্চ পাপ সুদের আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা অনেকদিন একটা বলেছি আবারও বলছি শোনেন কে কারণ কিছু মানুষের কানে ঘুরতেই চায় না

রেন ও বিহার মিন আল্লাহ হে ও রাসূলে তাহলে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা সম্ভব দ্য প্যাচ ইজ ইউস চুজ ইউর পথ রাস্তা আপনার আপনি চুজ করেন কোন পথে আপনি যান কেউ বাধ্য করবেন আপনাকে লাইক মা হাফিদ্দিন তিনি কোনো বাড়াবাড়ি নাই তরোয়াল দিয়ে কেউ বলবেন না যে সব না তরোয়ালের জন্যে কেউ বলবেন না যে ইসলাম প্রবল করো ইসলাম এগুলো আরাম ইসলামের ভাবে সারায় নাই এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলামের নামে যারা সন্ত্রাসবাদ ছড়িয়েছে এবং জঙ্গিবাদ ছড়িয়েছে এইগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলাম বাধ্য করবেন আপনাকে কিন্তু আপনি রাস্তা ওহাই দেয় না হুমেজ দেয় দুইটা পথ আমি দেখিয়ে দিয়েছি আপনি একটা চুজ করেন ইম্মা শাহিরা ও ইম্মা ক্যাফরা ইচ্ছা হলে আপনি কুফুরি করেন ইচ্ছা হলে কৃতজ্ঞ হন আল্লাহ বলেছেন সুদ খেও না নিজের মায়ের জেনা করা আল্লাহ এবং তারা সাথে যুদ্ধ করা আপনি পথ চুজ করেন একটা টাকা যদি হারাম থাকে রিজিকে আপনার ইবাদত কবুল হবে সে যেই হোক বাড়ি টুপি পাগড়ি জুপোবালায় মানুষ যদি সুদ খায় জায়জ হয়ে যাবে না পৃথিবীর সমস্ত মানুষ যদি ভোটাভুটি করে সুদ হালাল হালাল হয়ে যাবে না পরিবারের হালাল নিজেকের ব্যবস্থা করেন অনেক মানুষ দেখা হয় কথা হয় মেসেঞ্জারে টেক্স করে হোয়াটসঅ্যাপে নক করে বড়ো চাকরি করতো ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা বেতন পেত তখন ঋষিকে বরকত ছিল না ছেড়ে দিয়েছে চায়ের দোকান দিয়েছে এখন ঋষি বরকত আছে দেখা হয়েছে তিনি ইউএস বাংলা এয়ারলাইন্স কাজ করেন আমাকে বলছেন ভাই মুরব্বী মানুষ আমার পরিবারের সদস্য সংখ্যা বেশি ছিল হারাম জবে ছিলাম সুদ খেতাম সুদি এনজিওতে কাজ করেছি আপনার লেকচার শুনেছি আলহামদুলিল্লাহ পাক শুনিয়েছেন তাকে এখানে আমার কোনো ক্রেডিট নাই তিনি ছেড়ে দিয়েছেন এখন এখানে কাজ করেন আমি বললাম পরিবারে কি কোনো সমস্যা হয় রিজিকে বরকত আছে না তিনি বলছেন এখন বারাকার শেষ নাই বলছে কি অসুস্থ হয় না পরিবার আমার এখন আগে ডেইলি অসুস্থ হতো আমার টাকা চুরি জামারি হয় না আগে আমার টাকা আত্মসাত হয়েছে বরকত কী জিনিস আপনাকে বুঝাই বরকত চোখে দেখা যায় না আপনি হালও রিজিকে থাকেন দেখবেন আপনার পরিবারের মানুষ কম অসুস্থ হচ্ছে খরচ কমে গেল আপনার সম্পদ চুরি ডাকাতি হচ্ছে না নিরাপদ আছে আপনার অল্প রিজিক আল্লাহ রহমত ঢেলে দিলেন অল্প খেয়ে আপনি তৃপ্ত মেডিসিনে খরচ নাই অসুস্থতার খরচ নাই আজে বাজে করে খরচ নাই কারণ আপনি হাম খাচ্ছেন না বরকর চোখে দেখা যায় না এটা বুঝতে হয় আবার দেখবেন মাসে কোটি টাকা আন করছেন এই যে বড় একটা ক্যান্সার এই কিডনি ড্যামেজ এই যে ব্লাড চেঞ্জ করতে হচ্ছে একটা রোগ শেষ হচ্ছে আরেকটা শুরু হচ্ছে বাবার অসুখ মায়ের অসুখ এই সমস্যা ওই সমস্যা একটা লেগেই আছে এই প্রজেক্ট নষ্ট হচ্ছে ওই প্রজেক্ট নষ্ট হচ্ছে এবং মানুষ চিন্তাই করছে চুরি ডাকাতি করছে এটা আল্লাহ পাকে বছর রহমত বরকত চোখে দেখা যায় না এটা আপনাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ পক্ষ থেকে আসুন ইমানের ছয় মিলার সব তো গায়ে আল্লাহ বিশ্বাস গায়ে মেলা একা রকুতুবিহীবা রসুমহি বলে অ মহিলা আখেরবার ক দেখি ছয় দিবস সবই সবই গায়েন অদৃশ্য বিশ্বাসের নামেই তো ইমান বরপত রহমত কি দেখা যাবে দেখা যাবে না রুহ বা দেখেছেন আপনার শরীরে নাই এভাবেই আল্লাহ রহমত বরপতে বিশ্বাস করতে হবে আল্লাহ বাক ইনশাআল্লাহ আলাহ আপনার হালাল অল্প রিজেক্ আবার দিবেন ইনশাহ্মত আল্লাহ রবস্তে দুর্নীতি করেন আল্লাহ রবস্তে করেন আমি বলে একটা হারিস শোনাই আমরা তো দায়িত্ব পেলে অনেক খুশি হই রসুল্লাহ সাল্লাহ বলেছিলেন হে আবু সার তুমি কখনো দুইজন ব্যক্তির দায়িত্ব নিতে চাও যদি দুইজন ব্যক্তির দায়িত্ব নাও যেন তোমাকে ছুরিবিহীন জবাই করে ফেলা হয়েছে কারণ প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আমরা তো খুশি হই রসুল্লাহ আকসলাল্লাহাম বলেছেন তোমরা কি জানো সবচেয়ে বড় মিসকিনকে সবচেয়ে বড় মিসকিনকে দরিদ্রকে সাহাবীরা বলছেন আমরা তো মনে করি যার কাছে অর্থ সম্পদ কম সেই বড় মিসকিন আল্লাহ রসুল বলছেন ভুল শোনো সবচেয়ে বড় মিসকিন সেই ব্যক্তি যে ব্যক্তি পরকালে অনেক নেকি নিয়ে উঠবে নামাজ রোজা হজ জ্যাকা তোমরা হজের নেকি বিশাল বিশাল নেকি এরপরে সে দেখবে সামনে মানুষ দাঁড়িয়ে আছে কারো গীবত করেছে কাউকে তহমত দিয়েছে কাউকে অপবাদ দিয়েছে কারো চুরি কারো টাকা চুরি করেছে কাউকে অন্যায়ভাবে জুলুম করেছে কাউকে পিটিয়েছে কারো সম্পদ লুট করেছে ইত্যাদি তখন আল্লাহ পাক বলবেন শোধ করে দাও কীভাবে শোধ করা হবে ফেরেস তারা জিজ্ঞাসা করবেন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে এই ব্যক্তির নেকিগুলোকে ওদের আমল নামে কনভার্ট করা শেয়ারিট শেয়ার ইটে পাস করে দাও ওটা আরো বড়ো টেকনোলজি হবে সে বলার সাথে সাথেই আপনার নেকি আমার নেকি দেখা যাবে চলে গেছে এবার সব নেকি শেষ এবার কি হবে অর্ডার আসবে তাদের গোনাগুলোকে এই ব্যক্তির মংলামে চাপিয়ে দেবে চাপিয়ে দেওয়া হবে এরপর অলপ গুডনি নিত্য রাখতে চায় করো তোমার কি তাই ও ক্যাফে অভিনেপশি কে লিয়ে ও মাইডে গ্যাসিবা আজকে তুমি তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট এই কিতাপ আবার ডান হাতে আসবে না ঘুরে আসবে ম্যাম ম্যা ম্যানু চিয়ে কি চায় হবি সিমারি ব্যাসা উফ তখন সে মদকে ডাকতে থাকবে থাকবে আজকে আমার একটা মৃত্যু দিয়ে কাজ হবে না হাজারটা মৌত আমার তাদের যারা অন্যের সম্পদ আত্মসাত করে খাবে আল্লাবাকে আমাদেরকে বোঝার ট্রফিক দান করেন এবং মানুষের সাথে জড়িত হক যাতে থাকবে আল্লাহ জন্য আমাদেরকে মানুষের সাথে জড়িত কোন হক না রাখেন পবিত্র অবস্থায় দুনিয়া থেকে নেন আল্লাহ কারণ দুনিয়াতে যা যার হত্যাকে তাকে দিয়ে দেন ভাই আমি একটা কথা বলেছি কথাটা ভাইরাল হয়েছে অনেক মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে মানুষ কখনোই মানুষের ভালোবাসে ভালোবাসার অবস্থান আপনার ভালো আপনার পিছনে মানুষের অভাব থাকবে না আজকে আপনার ক্ষমতা আছে পাওয়ার আছে খ্যাতি আছে ইত্যাদি আছে মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে ঘুরঘুর করছে এবং এরা কিন্তু সবাই সবাই স্বার্থেই ঘুরঘুর করছে এর বাইরে পাক কিছু মানুষের মনে আল্লাহর পক্ষ থেকে মহব্বত দেন এটা আলাদা বিষয় এটা শুধু ধার্মিকদের ক্ষেত্রেই সম্ভব ওই দুই ব্যক্তি যারা সে ছায়া ছায়া পাবে তারা একে অপরকে আল্লাহর বাস্তায় মহব্বত করছে তাই না অতএব আল্লাহর পক্ষ থেকে একটা মহব্বত থাকে এটার কোনো স্বার্থ থাকে না নিঃস্বার্থ ভালোবাসা এটা টোটালি নিঃস্বার্থ ভালোবাসা কোনো স্বার্থ নাই কিন্তু দুনিয়ার ভালোবাসা স্বার্থিক স্বার্থপর অবস্থানকে আপনাকে মূল্যায়ন করা হবে আপন শুধু আল্লাহ আল্লাহর যার যার হক তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহ এর চেয়ে কোনো ফিলোসফি নাই দুনিয়াতে সুখে থাকে আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না পরিবার বাবা মা ছেলে মেয়ে বউ বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না সারা জীবন করে যাবেন আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে শুধু আল্লাহ রব্বুল আগামী অপেক্ষা করে বসে আছেন বসে আছেন কথাটাকে আবার ভাইরাল করে বিতর্কিত করেন বসে আছেন বুঝিয়েছে আল্লাহ অপেক্ষা করছে মুশকিল মিডিয়ার সামনে কথা বলে বড় একটা তালগোল তাকিয়ে বানাবে আরেকটা এই কারণে আমি মিডিয়া এখন পছন্দ করি না প্রয়োজনে আমি মাঠে ময়দানে জুমার খুব দিব আমার কোনো দরকার নেই মিডিয়া কোনো প্রয়োজন নয় কিছু অফিসিয়াল দেখা হয়েছে এই কারণে যাতে এই কথাগুলো এর মধ্যে ভালোটুকু মানুষের কাছে পৌঁছে যায় খারাপটুকু আমরা মুছে ফেলে দিই ভালো আমার খারাপের দরকার নাই আর এগুলো করে করে মানুষের ক্ষতি করেছে আমরা অনেক দিন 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 আলেম মরমের সংখ্যা এই বাংলার মাটি থেকে কমে গেছে যে কথাটা বলছিলাম হক দিয়ে দেন আপনি আপনার হক আল্লাহর কাছে চেয়ে নেন মানুষকে আপনি সুখী করতে পারবেন না আল্লাহ তো অপেক্ষা করছেন আপনার জন্য। আপনি কখন তহব করে তার দিকে ফিরে আসবেন দিনের দিন আল্লাহাক আপনাকে মাফ করে দেবেন শুধু আল্লাহাক বলেছেন শোনেন যে অনেক গুণা করেছে